জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
স্বাধীনতার ঘোষক জিয়া। লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।
লও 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 সালাম।
লও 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 সালাম।
মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
রূপসা থেকে পাথরিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
তেতুলিয়া।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের স্মরণ সভায় আমরা যারা উপস্থিত হয়েছে, সম্মানিত আজকের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আমি সর্বপ্রথম আমার শ্রদ্ধেয় নেতা, রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি তার সাথে সাথে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার অন্তরের নেতা, প্রিয় নেতা, চট্টলার কৃতি সন্তান, চট্টলার সিংহ পুরুষ শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উনিশশো একাশি সালে একদল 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 দুর্বৃত্ত সেনাবাহিনী আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুন করে মনে করেছিলেন এই বাংলাদেশ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি মুছে ফেলতে পারবে। কিন্তু আপনারা জানেন বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি প্রতিটি মানুষের হৃদয়ে, প্রতিটি ঘরে ঘরে জিয়াউর রহমান স্থাপিত হয়েছেন। আমি সেই জন্য সবাইকে অনুরোধ করব, নেতৃত্বকে শক্তিশালী করে এই রাঙ্গুনিয়া থেকে ভোটের মাধ্যমে আমরা ভোটের মধ্যে ভোটের মাধ্যমে বিজয়ী করে আমরা সংসদ ভবনে আমাদের যেখান থেকে আমাদের বাংলার ভাগ্য নির্মাণ বন্টন হয় সেখানে আমরা হুমায়ুন কাদের চৌধুরীকে পাঠিয়ে আমাদের রাঙ্গুনিয়ার মানুষদের জন্য কাজ করার জন্য আমরা সবাই চেষ্টা করব। এই বলে।